বন্ধুরা, হোয়াটসঅ্যাপ তো আমরা সবাই ব্যবহার করি, কিন্তু আপনি কি জানেন 2026 সালের লেটেস্ট আপডেটের পর হোয়াটসঅ্যাপ এখন আগের চেয়ে অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের হোয়াটসঅ্যাপের এমন 5টি সিক্রেট সেটিং দেখাবো বা ট্রিক্স দেখাবো যা দেখার পর আপনার মনে হবে এই সেটিংসগুলো কেন আমি আগে জানতাম না। বিশেষ করে 4 নম্বর ট্রিক্সটি আপনার পার্সোনাল চ্যাটকে এমনভাবে লুকিয়ে ফেলবে যে আপনার ফোন কারোর হাতে থাকলেও সে আপনার চ্যাট খুঁজে পাবে না। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা যখন হোয়াটসঅ্যাপে ছবি বা ভিডিও পাঠাই তখন সেটির কোয়ালিটি অনেক কমে যায় বা ফেটে যায়। আগে আমাদের প্রতিবার ছবি পাঠানোর সময় এইচডি বাটন সিলেক্ট করতে হতো, কিন্তু এখন একটি জাদুকরী সেটিংস আছে। কিভাবে করবেন? হোয়াটসঅ্যাপ সেটিংসে যান, স্টোরেজ অ্যান্ড ডেটাতে যান, মিডিয়া আপলোড কোয়ালিটি, এখানে গিয়ে এইচডি কোয়ালিটি সিলেক্ট করে দিন। এখন থেকে আপনি যাকেই ছবি বা ভিডিও পাঠান না কেন সেটি আর ফাটবে না, একদম অরিজিনাল কোয়ালিটিতে যাবে। এর জন্য আপনাকে বারবার কষ্ট করতে হবে না। এটি আজকের ভিডিওর অন্যতম সেরা ট্রিক্স। আমরা সবাই জানি চ্যাট লক করা যায়, কিন্তু সমস্যা হলো হোয়াটসঅ্যাপের উপরেই লক চ্যাট ফোল্ডারটি দেখা যায়, যা দেখে যে কেউ বুঝে যায় আপনি কিছু লুকিয়ে রাখছেন। নতুন ট্রিক, চ্যাট লক করার পর লক চ্যাট সেটিংসে যান, সিক্রেট কোড অপশানটি অন করুন। এখানে নিজের পছন্দ মতো একটি কোড বা ইমোজি দেন। এখন দেখুন আপনার হোয়াটসঅ্যাপ থেকে লক চ্যাট ফোল্ডারটি ভ্যানিশ হয়ে গেছে, কেউ খুঁজে পাবে না। যখন আপনি সার্চ বারে আপনার ওই সিক্রেট কোডটি লিখবেন কেবল তখনই চ্যাটটি সামনে আসবে। ভাবুন তো কতটা সিকিওর। ইদানিং হোয়াটসঅ্যাপে অজানা বিদেশি নম্বর থেকে ভিডিও কল বা অডিও কল এসে আমাদের ডিস্টার্ব করে। অনেক সময় এগুলো স্ক্যাম বা হ্যাকিংয়ের চেষ্টা করতে পারে। কিভাবে বাঁচবেন? সেটিংসে যান, প্রাইভেসিতে যান, সেখান থেকে কলে যান, এখানে সাইলেন্স আননোন কলার অপশানটি অন করে দিন। এখন থেকে কোনো অজানা নম্বর থেকে কল আসলে আপনার ফোন বাজবে না, সেটি অটোমেটিক সাইলেন্ট হয়ে যাবে। তখন আপনি পরে কল লিস্ট দেখতে পাবেন কে কল দিয়েছিল। এটি আপনার প্রাইভেসি এবং মানসিক শান্তি দুটোই বজায় রাখবে। তাড়াহুড়ো করে কাউকে ভুল মেসেজ পাঠিয়ে ফেলেছেন, এখন আর ডিলিট করার দরকার নেই। মেসেজটি লং প্রেস করুন এবং উপরে থাকা 3 ডটে ক্লিক করুন, সেখান থেকে এডিটে ক্লিক করুন। 15 মিনিটের মধ্যে আপনি যে কোনো মেসেজ ঠিক করে নিতে পারবেন। বোনাস টিপস, কোনো গুরুত্বপূর্ণ মেসেজ বা লোকেশান কি হারিয়ে গেছে? সেই মেসেজটি লং প্রেস করে পিন করে রাখুন। এটি চ্যাটের একদম উপরে থাকবে, যাতে আপনি বারবার সেটি খুঁজে পেতে পারেন। সবশেষে আসি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়ে, আপনার হোয়াটসঅ্যাপ হ্যাক হওয়া থেকে বাঁচাবেন কিভাবে? 2026 সালে হ্যাকাররা অনেক অ্যাডভান্স, তাই আপনারও হতে হবে স্মার্ট। করণীয়, সেটিংসে যান, অ্যাকাউন্টসে যান, সেখান থেকে 2 স্টেপ ভেরিফিকেশান এটি অবশ্যই পিন দিয়ে অন করে রাখবেন।
এখন আপনি চাইলে পাসকি ব্যবহার করতে পারেন। আপনার আঙুলের ছাপ বা ফেস আইডি ছাড়া আপনার হোয়াটসঅ্যাপ অন্য কোনো ফোনে লগ ইন করা যাবে না। আপনার সিম কার্ড হ্যাক হলেও আপনার হোয়াটসঅ্যাপ থাকবে একদম নিরাপদ। বন্ধুরা, এই ছিল হোয়াটসঅ্যাপের ৫টি জাদুকরী সেটিংস। এর মধ্যে কোন সেটিংসটি আপনার কাছে সবথেকে বেশি নতুন মনে হয়েছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন।